হ্যালো ভিউয়ার, সকলকে জানাই Tripura Updated points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তোমাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। তোমরা সকলেই জানো ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের উদ্যোগে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছিল, তো সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু গত কয়েকদিন আগে দিয়েছিল। তো সেখানে কিন্তু ভালো সংখ্যক স্টুডেন্ট কিন্তু পাশ করেছে, তবে এবছর কিন্তু মাধ্যমিকের রেজাল্ট ততটাও কিন্তু ভালো হয়নি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে অনেকেরই কিন্তু একটি সাবজেক্ট অথবা দুটো সাবজেক্টে কিন্তু ব্যাক এসেছে। অর্থাৎ যাদের কন্ট্যাক্ট স্কুল এসেছিলো, তোমরা তোমাদের মার্কশিট যখন পেয়েছো তোমরা কিন্তু দেখেছো, অনেকে আমাকে মার্কশিট পাওয়ার পরে মেসেজ করেছো যে আমরা কবে বছর বাঁচাও পরীক্ষাটি দিতে পারবো, ঠিক আছে? তখন আমি বলেছিলাম যে কিছুদিন অপেক্ষা করো, আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো। তো আজকে কিন্তু এই সংক্রান্ত ভিডিও। তো তোমরা যাদের একটি অথবা দুইটি সাবজেক্টে তোমাদের ব্যাক ছিল, ঠিক আছে, তো তোমাদের সেই পরীক্ষাটা কবে হবে, তো তোমাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকো। আমি যেখান থেকে নোটিশটি কালেক্ট করেছি, নোটিশ বলতে যে নিউজটি কালেক্ট করেছি, তো সেটা হচ্ছে the Indian express. তো এখানে বলা হয়েছে the বছর বাঁচাও এক্সামিনেশন ফার্স্ট ইমপ্লিমেন্টেড কিন্তু 2020-এ হয়েছিল। তো এখানে বলা হয়েছে allows examine who have failed the board exam to save a year by taking a retest, ঠিক আছে? তো বলা হয়েছে 2020 থেকে কিন্তু এই বছর বছর এক্সাম স্টার্ট হয়েছে। এটা শুধুমাত্র স্টার্ট করা হয়েছে যারা যারা ফেল করবে, তো সেখানে আবার রিটেস্ট দিয়ে পাশ করার জন্য এই সিস্টেমটা স্টার্ট হয়েছে। তো এই বছর বলা হয়েছে we are hopeful to start বছর বাঁচাও examination from July 1 or July 2, Doctor Dulal De, secretary TBSE। অর্থাৎ আমাদের ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের যিনি সেক্রেটারি রয়েছেন ডক্টর দুলাল দে মহোদয়, তিনি বলেছেন জুলাইয়ের 1 তারিখ বা জুলাইয়ের 2 তারিখ, ঠিক আছে? এখন কিন্তু চলছে মে মাস, তো জুলাইয়ের 1 তারিখ অথবা জুলাইয়ের 2 তারিখ কিন্তু তোমাদের সেই বছর বাঁচাও এক্সামিনেশন হতে পারে। তবে এটি কিন্তু ফাইনাল নোটিশ না, এটি জাস্ট the Indian এক্সপ্রেসে কিন্তু দেওয়া হয়েছে নিউজটি। এবার কথা হচ্ছে নোটিশ আসা অবধি কিন্তু অপেক্ষা করতে হবে। তোমাদেরকে জাস্ট আমি একটু আইডিয়া দিয়ে রাখলাম যে জুলাইয়ের 1 অথবা জুলাইয়ের 2-এর মধ্যেই কিন্তু তোমাদের সেই পরীক্ষা হতে পারে। এখানে কিন্তু সেই থ্রুতে বলা হয়েছে। এবার যখন নোটিশ আসবে তখনই কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, তো তার জন্য অপেক্ষা করো। তো সমস্ত শিক্ষা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত যে কোনো রকমের আপডেট এবং সহায়তা পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে নজর রাখতে হবে। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ।